নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা নতুন যারা অলরেডি আমার লাভবার্ডের ওপর ভিডিও আছে, কিন্তু অনেকেই বলেছেন যে whatsapp করেছেন যে দাদা লাভবার্ডের ওপর আর কিছু পাখি আপনারা বলেছেন, যেমন সানচিক, এই ধরনের পাখি। সানচিককে কীভাবে আপনি নিজের থেকেও বানাতে পারেন। দেখুন একটা জিনিস বলে রাখি, একটুখানি টপিক চেঞ্জ নয়, আমাদের টপিকের মধ্যেই কথা বলছি, যে কোনো জিনিসকে আমরা নিয়ে আসলাম, ধরুন পারব্লু, পারব্লু যখন হোক, কারণ পারব্লু আমি নিজে ক্রিয়েট করেছি, এটুকুনি আমি আপনাদের দেখাতে পারি। আর এই ক্লাসেও যখন হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু একটা পারব্লুকে কিনে করা আর নিজে উৎপত্তি করার মধ্যে অনেক পার্থক্য আছে না? সেখানে যেখানে সময় লাগছে, আপনার পেশেন্স লাগছে, আপনার দই মানে সময় আর পেশেন্স হচ্ছে বড় ব্যাপার। তো আমি অলওয়েজ বিলিভ করি এটা। দেখুন আজকে মার্কেটে আমরা মানে বিভিন্ন আমরা ভিডিও যে বানাচ্ছি, যে মার্কেট যে পরিস্থিতিতে রয়েছে, তো একটা জিনিস মাথায় রাখুন যে এখানে জাস্ট খালি একটা ছোট উদাহরণ দিই, একটা ভালো মুভি যখন তৈরি হয় না, আমরা সিনেমা হলে বা এখন নেটফ্লিক্স, আমাজন ওয়েব সিরিজগুলো তৈরি হয়, এমনি তারা পয়সা পেটায় না কিন্তু, কারণ সেখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলো মারাত্মক লেভেলে কাজ করে। তবে তাদের টার্গেট থাকে কিন্তু একটা, যে আমাকে এই টার্গেটটা এত কোটি টাকার বাজেটের ফিল্ম তৈরি হচ্ছে। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে, ধরুন নামি দামি অনেক দেখবেন এরকম ভালো মানে বই আছে যেখানে অনেক রকম মানে ভালো ভালো আর্টিস্ট রয়েছে সেখানে, কিন্তু ফ্লপ। তো সেখানে একটা বড় ব্যাপার, আপনি যদি আপনার কাজটা মন দিয়ে করেন না, আমরা অলওয়েজ পাখিকে এটা চিন্তা করে আমার এদের পেছনে কত খরচা হচ্ছে, এটাকে বাদ দিয়ে কি আমরা কোনো রকমভাবে চিন্তা করতে পারি না অ্যাজ এ বার্ডস লাভার? মানে একজন লাভারের কাছে সে চিন্তা করে না, কিন্তু আমাদের আজকের দিনে টেন্ডেন্সি হচ্ছে কোন পাখির থেকে কি লাভ পাবো। নিশ্চয়ই এটা কোনো ভুলভ্রান্তি নয়, কিন্তু অলওয়েজ এই থট প্রসেসটার মধ্যে রাখাটা মানে আই এটা আমি মধ্যে ঠিক হয়তো দেখুন আমার আমি কি ভাবলাম না ভাবলাম সেটা আপনাদের কিছু যায় আসে না, কিন্তু হ্যাঁ এটা আমার বড় ভালো লাগে যখন কোনো কেউ নিঃস্বার্থভাবে আমাকে ফোন করে যে দাদা এই পাখিটা আমি উড়ে এসছে বা আমি কুড়িয়ে পেয়েছি, একে বাঁচানোর জন্য কি ব্যবস্থা নেব, তা কিন্তু এবং প্রমাণ আমার কাছে রয়েছে, কারণ প্রমাণ ছাড়া কথা বলি না। দেখা যাচ্ছে যে সেই পাখিটাকেও মানে তাকে রিকভারি করতে গিয়ে দেখা যাচ্ছে তার হাত মানে প্রায় পাঁচশো ছশো টাকা কি তার ওপর খরচা হয়ে যাচ্ছে মেডিসিনে, কিন্তু সে একবারও ভাবছে না যে, সে ভাবছে এটাই পাখিটাকে কি করে বাঁচাবো, করে তাকে আমি ছেড়ে দেবো, মানে আমাদের যে ইন্ডিয়ান বার্ড বা ইত্যাদি।
তো এটা ভালোবাসা থেকে আসে ফ্রেন্ডস। কিন্তু এই সবসময় যে এই পাখি করলে এই টাকা লাভ হবে আজকের মার্কেটে, মার্কেট উঠবে, একটু ওয়েট করুন, আমি ভেতরকার খবরই বলছি, একটু ওয়েট করুন। দু হাজার পঁচিশ কি ছাব্বিশের শুরুতে মার্কেট যাবে আবার। তো আজকে টা লাভবারেরও কি মার্কেট বা মার্কেট কি পরিস্থিতি হতে চলেছে সেটাই বলছি। তো সানচিক কী করে বানাবেন সেটার ওপর আমি এই চ্যানেলে ভিডিও নিয়ে আসবো। শুরু করি লাভবার্ডের বিষয়। লাভবার্ড প্রচণ্ড সোশ্যাল, অ্যাগ্রেসিভ এবং ইন্টেলিজেন্ট বার্ড। ছোট প্যারটের উপর লাভবার্ডকে প্যারট গ্রুপে আমরা ফেলি। এদের নিয়ে আপনি কলোনিতে কাজ করতে পারেন, এদের নিয়ে আপনি সেপারেট কেজে কাজ করতে পারেন। লাভবার্ডের তিনটে মানে ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে রোজি, একটা ফিশার আর একটা হচ্ছে মার্কস। এমনি ওয়াইল্ডে আমরা যেটা প্রকৃত প্রাকৃতিকভাবে আমরা ন ধরনের লাভবার্ড পাই, যেটা আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। এরপরে লাভবার্ডের যে মেইন মজা হচ্ছে মিউটেশন। এই মিউটেশন এবার মার্কেটের যদি যারা লাভবার্ড নিয়ে কাজ মানে চিন্তা ভাবনা করছেন, পুষবেন যে এটা নিয়ে একটা বিজনেস পার্সপেক্টিভ থেকে দেখছেন, মিউটেশন নিয়ে এগিয়ে চলুন। বিশেষ করে অফলাইন কিন্তু মার্কেটে খাবে এবার। বিভিন্ন ক্ষেত্রে অফলাইনের ওপর লোক, বড় বড় আমি নাম নেব না, ব্রিডাররা অফলাইনে কাজ করছে। তো সেই ক্ষেত্রে কারণ কানেকশান তো আছে, সে প্যারটদা, দীপঙ্কর দা হোক বা আরও আদার্স যারা রয়েছে কানেকশানে রয়েছে, সেটা হচ্ছে যে অফলাইনের ওপর মার্কেট এবং আরও কিছু মিউটেশন ক্রিয়েট করা, নতুন কিছু নতুনত্ব এখানে ভ্যারাইটিস আপনারা পাবেন। কিন্তু হ্যাঁ, ভ্যারাইটিস আনতে গিয়ে ব্লাড লাইনকে ব্রেক করলে চলবে না। দ্বিতীয় হচ্ছে যে ক্রোমোজোম যেটাকে বলা হয় বা ডিএনএ যেটাকে, সেখানেও ব্রেক করলে চলবে, এর সঙ্গে তার লাগে না। প্রপার একটা পড়াশোনার মাধ্যমে এগোন। লাভবার্ডের মার্কেট আবার বলে রাখছি, যাই হয়ে যাক না কেন দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা একটু ধৈর্য রাখতে পারবেন আপনার কিন্তু টপের দিকে যাবে। কারণ এই যে আমরা বলছি না market down, market down, market কিন্তু প্রপার এখনও ডাউন নেই, সব রকম ঠিকঠাক মতন একটা নির্দিষ্ট ওয়েতে চলছে। আমরা নেগেটিভ জিনিসটাকে নিয়ে চলি বলে হয়তো এখানে একটা অনেক রকম কমেন্টস আসতে পারে যারা যারা এর এগেনস্টে যে মার্কেট সত্যিই ডাউন। তো ডাউন থাকলে তাহলে এত রোববার রোববার হাটও বসছে বিভিন্ন জায়গায়, যেখানে এখানে হাট বসার তো বসছে, তো তাদের পেটে একটু না জল পড়লে তারা কি ফ্রিতে মার্কেটে বেচতে আসছে? তো এগুলো মাথায় রাখতে হবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি মেন টপিকে ঢোকার আগে লাস্ট কথা বলে নিই, ব্রিডার টু ব্রিডার কাজ করার চেষ্টা করুন, তাতে অনেক সুবিধা পাবেন। আমি কোনো ট্রেডারকে আমি এখানে মানে অসম্মানিত করছি না, কিন্তু বেশিরভাগ কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের মার্কেট অলওয়েজ ডাউন, আমাদের থেকে মানে যারা ব্রিডার তাদের থেকে প্রপার ওয়েতে জিনিসটাকে নিয়ে লাভবান কিন্তু দেখতে গেলে তারাও মানে তারাই হচ্ছে। কিন্তু এখানে লাভ ক্ষতির থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমরা কিভাবে কাজ করব। কারণ এই যে মার্কেটের মানে ট্রেডার ব্রিডার সমস্ত কিছুর মাঝখানে একটা বড় পোর্শন পড়ে রয়েছে, পাখিটাকে কি করে খেয়াল করবেন, কি করে যত্ন করবেন, এই জায়গাটা আপনারা মেনটেন করুন। দেখবেন একটা সময় আমি চিন্তা করতাম যে পাখির বাচ্চা ইত্যাদি, আমি অনেক পুরনো কথা বলছি, এখন মানে আগের বছর ব্রিড এই কারণে করেনি, আমার স্পেস কম বলে, মার্কেটের জন্য নয় কিন্তু, আবার বলছি, কারণ মিথ্যে কথা বলে তো লাভ নেই, মার্কেটের জন্য নয়। তো সেই ক্ষেত্রে বলি, যেটা মন দেওয়া দরকার আপনি কাজটা মন দিয়ে করুন। এই যে এত চারিদিকে মানে ব্যাপারটা, তাহলে এত বাচ্চাও তো মরছে না, বাচ্চাকে প্রপার বাঁচানো, গাইড করা ইত্যাদি করা, এবং তার মানে যে মাদার পেয়ার থেকে আপনি ব্রিড নিচ্ছেন তার হেলথ ঠিক রাখা। তো চলুন স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। লাভবার্ডকে আপনি যদি ওয়ান পেয়ার lovebird নিয়ে চিন্তা করেন তাহলে মোটামুটি দুই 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 এরকম কেজে রাখতে পারেন, বা তিন দুই দুইও রাখতে পারেন। তিন দুই দুই কেজে তো আপনি দু তিন পেয়ার মানে দু পেয়ার তো lovebird তো নিশ্চয়ই রাখতে পারেন। লাভবার্ডকে নিয়ে কলোনি যদি আপনি চিন্তা করেন, কারণ lovebird এমনই একটা পাখি যেটা আমার নিজস্ব এক্সপার্টাইজ যেটা আমি বলছি, মানে এক্সপার্ট নলেজটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আপনি সেলফ ফিডিং বা ওই লেভেল থেকে যদি কলোনি না তৈরি করেন, ব্রিডিং টাইমে বদ্রির থেকেও মারাত্মক লেভেলে মারপিট হয়, বিশেষ করে ফিমেল মারাত্মক অ্যাগ্রেসিভ হয়ে যায়। ফলে এদের মধ্যে নিজেদের মধ্যে যদি একটা আদান প্রদান ভালোবাসা ভাব ভালোবাসা না থাকে, কারণ লাভবার্ডের সাইকোলজি নিয়ে তো আমার বিস্তারিত পড়াশোনা, সেই হিসাবে বলছি এরা ফিমেল হোক মানে ফিমেল বার্ড, প্রত্যেকটা ফিমেলের কথাই বলছি। দেখুন একটা হয় ওভারঅল পাখির সাইকোলজি, যেমন একটা হিউম্যান হলে না, হিউম্যান সাইকোলজি মানে কি একটা মানুষের কি চিন্তাধারা ভেতরকার ইনার, কিন্তু আপনি যা চিন্তা করছেন আমি কি তাই চিন্তা করছি, তার মানে একটা ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভ রয়েছে এখানে। তেমনি প্রত্যেকটা পাখির আপনার ধরুন পাঁচ পেয়ার পাখি রয়েছে একটা কলোনিতে, পাঁচ পেয়ার মানে দশটা পাখির দশ রকম মানসিকতা হতে পারে, কেউ শান্ত, কেউ অ্যাগ্রেসিভ, অনেক রকম জিনিস। আমি এরকম ফিমেল দেখেছি যে মার খাচ্ছে, সে উঠে হাঁ করছে না, কিন্তু তাকেই আবার দেখেছি যে একটা সময় মারাত্মক লেভেলে অ্যাগ্রেসিভ হয়ে যে তাকে আগে মেরেছিল তাকে পুরো এইখানে ঘাড়ে মেরে শেষ করে দিয়েছে আমার নিজের সেট আপে। সো এই জন্যই বলছি কলোনি তৈরি করতে গেলে, যেটা আমি নিজে মেনটেন করি, always self feeding semi adult bird দিয়ে শুরু করুন। প্রশ্ন এখানে এটা উঠবে, দাদা আজকে যা মার্কেটে সেই মার্কেট চলে আসছে, এতদিন পুষিয়ে খাওয়াতে হবে, এই কনসেপ্টটা থেকে বেরোনোর চেষ্টা করুন, ঠিক আছে? কারণ ফার্স্ট হচ্ছে যে যদি ইমোশনালি আপনি দেখেন, পাখিটা একটা ভালোবাসার জিনিস, কত টাকা খরচা হয় বলুন তো? আপনি যে একটা যে ব্যাপারগুলো আমরা বলি না, আমরা দানার কিনতে পারছি না, এই কিনতে পারছি না, তাহলে আপনার ক্যাপাসিটি অনুযায়ী এগোন। আপনার ক্যাপাসিটি হচ্ছে দু পেয়ার, আপনি পুষেছেন দশ পেয়ার, তো সেখানে তো আপনার অসুবিধা হবে। আপনার ক্যাপাসিটি যদি দশ পেয়ার হয় তো আপনি আট ন দশ পেয়ার এরকম কাজ করুন। এই অনেকে এরকম বিরাট রয়েছে যারা, তারা কিন্তু এই মার্কেট আপ ডাউনসে দেখছে না, তারা পাখি কিনছে, পাখিকে পুষছে, সঠিক খেতেও দিচ্ছে, ডেলি তাদের সঙ্গে আলাপ রয়েছে আমার, কিন্তু তাদের মধ্যে এটা দেখিনি যে মার্কেট এত ডাউন, এত প্রবলেম, কি দানা খাওয়াবো, কি ভেজিটেবলস খাওয়াবো। ভালোবাসা, সেই জন্যে কোন পাখি থেকে কি পাবেন না পাবেন একটু দূরে রাখুন, আগে তাকে ভালোবাসতে শিখুন। ভালোবাসতে যদি প্রপার শিখতে, মানে দেখুন এটা তো শেখানো যায় না, কেউ আপনাকে ভালোবাসা শেখাতে পারবেন না, একটা ইমোশন এটা। আর যতক্ষণ না ভেতর থেকে আসছে ততক্ষণ আপনি জিনিসটাকে ওই মার্কেট নিয়েই পড়ে থাকতে হবে যে মার্কেটে আজকে এই পাখির দাম এই, এই লাভবার্ডের দাম এই, লাভবার্ড আজকে যেখানে তিরিশ হাজার টাকা লাভবার্ড সেখানে ছ হাজার টাকা বিক্রি হচ্ছে। তো মার্কেটের সঙ্গে জুড়ে থাকলে কোনো কিছু সিস্টেম সেখানে আপস অ্যান্ড ডাউনস থাকবে। এটা নিয়ে যদি চিন্তা করেন তাহলে আপনাকে ওই দুর্গাপুজোর চার দিনের মতন আপনাকে কিন্তু ওই একবার বিজনেস সেট আপ বসাতে হবে, আবার সেট আপ ভাঙতে হবে, আবার যখন মার্কেট উঠবে আপনার আপনার তৈরি করতে হবে, আবার মার্কেট ডাউন হবে আপনাকে চলে যেতে হবে। লাভবার্ডকে খাদ্য তালিকার মধ্যে আপনি যেগুলো কক দুদিন আগেই আমি কানুর ককটেলের দেখিয়েছিলাম, পাখি এই এখানেই ককটেলের ভিডিওটা, সেম জিনিস রাখুন। হ্যাঁ, দানার রেশিও কিছুটা হবে। লাভবার্ডের ডেলি রিকোয়ারমেন্ট যে প্রোটিনের সেটা হচ্ছে মোটামুটি চোদ্দো থেকে কুড়ি গ্রামের মতন প্রোটিন, কারণ এই একটা বড় পার্ট হচ্ছে খাদ্যের মধ্যে যত রকম নিউট্রিশন রয়েছে প্রোটিন একটা বড় পার্ট। প্রোটিনের ডেফিসিয়েন্সি হলে ফেদার পড়ে যাবে, স্কিন ডিজিজ হবে, গ্রোথ প্রপার আসবে না, উইক প্রচণ্ড হয়ে যাবে, ডায়রিয়া লুজ মোশন হবে। এছাড়াও যেখান থেকে যদি পেয়ারটা বাচ্চা ডিম বাচ্চাও করে সেই বাচ্চা বেশি দিন বাঁচবে না, প্রচণ্ড ইমিউনিটি ডাউন থাকবে, হয়তো হয়েই মারা যাবে। সেই জন্য ডেলি লাইফে যে কোনো পাখির protein level, carbohydrate level, fat level, vitamins level, calcium level, iron level এবং সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এই সমস্ত লেভেলগুলো খাদ্যের মাধ্যমে, নট মেডিসিনের মাধ্যমে, খাদ্যের মাধ্যমে আমাদের ঠিক করার চিন্তাভাবনা করতে হবে। তবে গিয়ে কিন্তু এই জায়গাটা আমরা অ্যাচিভ করতে পারবো। কারণ মেডিসিনের একটা স্টেজ আছে, আর মেডিসিন সঙ্গ দেবেন মানে সঙ্গে সঙ্গে চলছে না, কিন্তু মেডিসিনকে ছেড়ে একটু চিন্তা করার চেষ্টা করুন। আমি এইটুকুনি বলছি যে এইরকম না সারা জীবনের মতন, যখন দরকার সেইটুকুনি মেডিসিন ইউজ করুন, যখন দরকার নেই তখন ন্যাচারালি চিন্তা করুন, ঠিক আছে? তাতে দেখবেন আপনার অনেক এই যে এত খরচা এত খরচা বলছেন না, খরচাটা ডাউনের দিকে যাবে। পাখি পুষতে কিন্তু বেশি খরচা লাগে না। হ্যাঁ, যাদের ধরুন পঞ্চাশ পেয়ার, ষাট পেয়ার, একশো পেয়ার, তো সেখানে একটা ইনভেস্ট আছে, আমি এই বলছি না, কিন্তু সেখানে ভালো করে যদি আপনি ক্যালকুলেশন করেন আপনার সাপ্লিমেন্ট মেডিসিনের মানে ইনভেস্টটাই কিন্তু বেশির দিকে যাচ্ছে। আপনি যদি নর্মাল খাওয়া দাওয়া, নর্মাল মানে হচ্ছে বেসিক খাওয়া দাওয়া কিন্তু অ্যাডভান্স, যেখানে সমস্ত নিউট্রিশনটা সে পাচ্ছে, যেমন গ্রিন ভেজিটেবলস, ভুট্টা, ভুট্টার অনেকগুলো পার্ট রয়েছে, ছোলা, রোস্ট ছোলা যেটাকে বলে আমরা, দেখবেন মুড়ি দিয়ে মেখে খাই না, রোস্ট ছোলা আপনি ইউজ করুন, মারাত্মক লেভেল। এখানে কার্বোহাইড্রেট মানে ক্যালোরিটাকে যিনি করার জন্যে, মানে এখানে ফ্যাট আছে, ফাইবার রয়েছে, প্রচুর জিনিস রয়েছে ওই ছোলাটাতে। ইউজ করে দেখুন, আমি নিজে করি, সেই জন্যই বলছি কোনো lovebird ককটেল সবাইকে রোস্ট ছোলা যেটা।
তো খাদ্য তালিকার মধ্যে আপনি গ্রিন ভেজিটেবলস, ফ্রুটসের মধ্যে আপনি মানে গ্রিন ভেজ বরবটি, বিনস, গাজর, সিজনেবল যাবতীয় আছে, আপনার যদি হ্যাবিট থাকে আপনি করে দেখুন, ফল পাবেন। ফ্রুটসের মধ্যে অ্যাপেল, পেয়ারা, সেটাও সিজনেবল যেরকম, তবে অ্যাপেল পেয়ারা এটা আপনি ডেলি রুটিনের মধ্যে, ডেলি মানে কি সপ্তাহে ধরুন তিন চার দিন দিলেন, আবার তারপর চেঞ্জ করে দিলেন। Soak food, sprout food, egg food, এগুলো কিন্তু খাদ্যের তালিকায় বা লাভবার্ডসে চলেই আসছে। সিড মিক্সের মধ্যে আপনি ক্যানারি, কাগনি দানা, সানফ্লাওয়ার সিড, কুসুম সিড, ওটসের দানা, ধান, বাজরা, মাইলো, তারপরে জব, সমস্ত কিছু, মিলেট, সব কিছু যেমন lovebird seed mix আমার কিন্তু সেরমভাবেই তৈরি করা, যদি পিকচার থাকে আমি লাগিয়ে দেবো। তো এই যে খাদ্য তালিকাটা গেল, কারণ একটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে যদি আমরা ব্রিডিংয়ের পোর্শনে ঢুকি, একটা রোজি গ্রুপের লাভবার্ড ন মাস থেকে এক বছরের মধ্যে অ্যাডাল্ট হয়ে যায়, একটা ফিশার গ্রুপের লাভবার্ড সেম, কিন্তু একটা মার্কস গ্রুপের লাভবার্ড মোটামুটি আঠেরো মাসের দিকে বা পনেরো মাসের পর থেকে তার ওই হরমোনাল চেঞ্জেসগুলো হয়। ফলে ব্রিডিং নিতে গেলে, এবার ব্রিডিং আমি আসবো, লাভবার্ড কিন্তু প্রচণ্ড মোডি বার্ড, ফলে তাদের ধরুন ধরুন ঝোল্লা লাগালেন, কিছু ডেলি লাইফে কিছু অ্যাক্টিভিটিস দিন, যেমন নিম ডাল প্রোভাইড করুন, কিছু একটা যাতে ওরা মেন্টালি ফিজিক্যালি ব্যস্ত থাকতে পারে। না হলে কিন্তু ওই স্ট্যাচু বানাবেন না পাখিকে। আপনার এদিকে একটা স্টিক, এদিকে একটা স্টিক, ওদিকে কখনো ইচ্ছে করে উড়ে যাচ্ছে ওদিকে, একটা অলওয়েজ যে তার মধ্যে প্লেফুলনেস থাকবে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি। তো সেই হিসাব মতন দেখবেন সে পাখিটা ভালো ব্রিড করছে। যে পাখিটা জবুথবু হয়ে বসে থাকে তার মেন্টালিটি, চিন্তাধারা আলাদা। সেই জন্যই বলছি লাভবার্ড সাইকোলজি বলতে আমরা যা বুঝি, যেমন হিউম্যান সাইকোলজি, মানুষ এই এই চিন্তা করে, এই এই রোগ, মেন্টালি এই এই রোগ হয় ইত্যাদি। কিন্তু পাস যদি দেখা যায় ইন্ডিভিজুয়াল পার্সপেক্টিভ রয়েছে, আমি যে লেভেলে চিন্তা, ধরুন ধরুন সারাদিন আমার যা লেভেল চিন্তাধারার, সেটা কিন্তু আপনি করছেন না, বা আপনি যেটা করছেন সেটা কিন্তু আপনার পরিবারের এক ইন্ডিভিজুয়ালও কেউ করছে না। ফলে এখানে প্রত্যেকের কিন্তু থট অফ প্রসেস বা যে কোনো কিছু সেটা কিন্তু আলাদা। ফলে এখানে পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যে সাইকোলজিও কিন্তু আলাদা। তেমনি কিছু পাখি যারা ডেলি লাইফে জবুথবু হয়ে বসে থাকে না, তাদের কোনো কোনো টয়েস, মানে আপনি কোনো গেম প্রোভাইড করেন, গেম মানে কি এই গেম নয়, মানে কম্পিউটার গেম নয়, কোনো একটা ঝোলনা লাগান, স্টেয়ার লাগান, নিমডাল প্রোভাইড করুন, গাঁদা ফুল প্রোভাইড করুন, নারকোলের খোলা প্রোভাইড করুন, যেগুলোকে নিয়ে ওরা কাটাকাটি করার চেষ্টা করবে, খেলাধুলো করবে, তখন দেখবেন যে তাদের খাওয়ারও ইচ্ছেটা বাড়ছে, জল খাওয়ার ইচ্ছে বাড়ছে, হেলথ ভালো থাকছে, ডাইজেশনটা অটোমেটিক্যালি হচ্ছে। বাকি যদি স্ট্যাচুর মতন একটা স্টেজে ওই যেরকম দেখা যায় বসে আছে, তারপর আবার উড়ে গিয়ে ওই রকম নয়, একটা নির্দিষ্ট পোর্শনে তার ওড়াউড়ি যেটা নেচারে থাকলে হয়। আর আমার সেট আপে যারাই এসেছেন দেখেছেন যে অলওয়েজ প্লেফুল থাকে পাখি, তাদের খেলাধুলোর জিনিস আমি প্রোভাইড করি ন্যাচারালি। এমনি ঝোলনাটা যেটা লাগানো আছে প্লাস্টিকের, কিন্তু আমি যেটা নিজে বানাচ্ছি সেটা নিম ডালের। এবার একটা সেট আপের জন্য চার পাঁচটা করে বানাতে হবে, কারণ নিমডাম পেলেই, ডিম ডাল পেলেই ওরা কাটাকাটির চেষ্টা করে। এবার চলছে, এবার চলে যাই আমরা ডাইরেক্ট ব্রিডিংয়ের ওপর। লাভবার্ড খুব সুন্দর ব্রিড করে, যদি ব্রিড আপনি করাতে পারেন তাহলে কিন্তু মেটিং থেকে আপ টু সেলফ ফিডিং পর্যন্ত কোনো চিন্তা লাগে না। কিন্তু এখানে চিন্তা লাগছে, কারণ আমরাই ঘেঁটে বসে আছি। আমরা হুড়োহুড়ির মাথায় অ্যাডাল্ট পাখি বা সেই পাখিটাকে আমরা অ্যাডাল্ট হোক সেমি অ্যাডাল্ট প্রপার ডায়েটে রাখতে পারি না। আমরা বিভিন্ন রকম এই যে এখন এখন যে সিজনটা চলছে, বর্ষা হচ্ছে আবার এ হচ্ছে, সেখানে কি প্রবলেমটা হচ্ছে, সেখানে এটাই প্রবলেম যে আপনার ভিটামিন বি কমপ্লেক্স এই সময় দরকার, ক্যালসিয়ামের এই সময় দরকার, যেটা খাদ্যের মাধ্যমে যাবে। খুব বেশি দরকার হলে কিছু মাত্রায় সাপ্লিমেন্ট হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক আপনি ইউজ করুন, কোনো অসুবিধে নেই। তো এই জিনিসগুলোকে নিয়ে আমরা যদি না ভাবি তাহলে কিন্তু medicine cost day by day আপনাদের ইনক্রিজ করবে, কিন্তু কমবে না। আজকে এইটা মেডিসিন, কালকে এইটা মেডিসিন। তো সেই ক্ষেত্রে এবার ব্রিডিংয়ের ক্ষেত্রে বলি, নেস্টিং যে কোনো পাখির যাদের নেস্টিং দরকার লাগে প্রপার নেস্টিং করতে হবে। ঝাউ তাল পাতার ঝাড়ু বা বড় বড় যে খড় আছে, বা আপনি ঘাস দিয়েও নেস্টিং করতে পারেন। নেস্টিংয়ের ভিডিও যদি থাকে আমি লাগিয়ে দেবো, যে এরকম ক্রস করে বসাতে হবে, কারণ ওরা গোল করে। এবং যারা দেখবেন লাভবার্ড পুষছেন তারা নিজেরাও আবার মানে পাখিরা নিজেরাও কিন্তু নেস্টিং পছন্দ না হলে নিজেরা নিজেদের মতো নেস্টিং করে নেয়। নেস্টিং বক্সের মধ্যে পোকামাকড় না হওয়ার জন্য আপনি কর্পূর, হলুদ গুঁড়ো, নিম পাতার গুঁড়ো বা নিম পাতা ডাইরেক্ট পাতা দেখবেন। যারা ফেসবুকেও আমার সঙ্গে রয়েছেন, ওখানে একটা ভিডিও লঞ্চ করেছিলাম আর শান্তনু বার্ডস কেয়ারে কনুরের যে নেস্টিংটা দেখিয়েছি, ওইখানে সমস্ত কিছু এক থাকবে, খালি মানে কাঠের গুঁড়োটা বদলে যাবে। এখানে যেমন তালপাতার ঝাড়ু, খড় ইত্যাদি দিয়ে আপনি নেস্টিং করতে পারেন, কিন্তু তার সঙ্গে নিম এই সমস্ত জিনিসগুলো যাবে। লাভবার্ড আপনি অলওয়েজ বক্সেও ব্রিড করে আর মাটকিতেও হাঁড়িতেও ব্রিড করে। তবে আমি দেখেছি যে হাঁড়ির বাচ্চা মানে গ্রোথ খুব বেটার হয় বক্সের থেকে। সেটারও সাইকোলজি পার্ট আছে একটা, কেন কিসের জন্য, মানে ব্যাপারটা হচ্ছে যে আর্থ এলিমেন্ট, হাঁড়ি হচ্ছে একটা আর্থ এলিমেন্ট, অলওয়েজ নেচারের সঙ্গে থাকলে তার প্রপার গ্রোথ আসবে। এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, এটা আমি আমার মন থেকে বলছি না কিন্তু, কারণ নেচার এলিমেন্ট আর্থ, সে আর্থের ওপর আপনি ডিম বাচ্চা হচ্ছে কোনো ন্যাচারাল জিনিসের, তো সেখানে অটোমেটিক্যালি আর সব থেকে হাঁড়ির যে স্পেসটা থাকে সেই স্পেসে তাদের গ্রোথ ভালো হয়। তবে প্রপার নেস্টিং করবেন, নাহলে কিন্তু স্পে লেগ হওয়ার মারাত্মক লেভেলে চান্স থাকবে, পা এরকম হয়ে যাওয়া, সিধে হয়ে যাওয়া, তখন কিন্তু মুশকিলে পড়ে যাবেন, মানে বাচ্চাটারও কষ্ট, আপনিও কিন্তু ওই ব্যাচবার জন্য যদি ব্রিডিং করে থাকেন তাহলে কিন্তু আর বেচতে পারবেন না। এবার হচ্ছে লাভবার্ড যে ধরনের রোজি হোক, ফ্রেশার হোক, মার্কস হোক, ফার্স্ট ম্যাটিংয়ের চোদ্দো দিনের মাথায় ডিম পারে, একুশ থেকে তেইশ দিনের মাথায় প্রথম বাচ্চাটা ফোটে। ডিম পাড়ার সময় লাভবার্ডের আপনি মাল্টিভিটামিন, যদি আপনার ফুড হ্যাবিট যদি ঠিক না থাকে, হ্যাঁ যারা ভি প্লাস ইউজ করছেন রেগুলার বেসিসে তাদের কথা আমি বলছি না, তারা দেখবেন কোনো মেডিসিনের দরকার পড়ছে না।
কিন্তু যাদের ফুড হ্যাবিটও ঠিক নেই আর এই সমস্ত ব্যাপার, সেখানে আপনাকে অল্প বিস্তর সাপ্লিমেন্ট ইউজ করে, যেমন মাল্টিভিটামিনের মধ্যে হচ্ছে A to Z human, Zincovit, Mactotal, এই ধরনের জিনিসগুলো, ম্যাকালভিট আছে, ক্যাডিসল ডিসি আছে ভেটেনারি, ভাইমিন, মানে অলওয়েজ যদি হিউম্যানে করেন বেটার রেজাল্ট পাবেন। আমি ভেটেনারিকে ইগনোর করছি না, যেটা আপনার যেটা সুবিধে। কিন্তু এখানে আয়রন টনিককেও ঘোষাতে হবে, কিন্তু মানে ঢোকাতে হবে একদিন অন্তর অন্তর আয়রন। ফার্টালিটি না হওয়ার আর একটা মেইন কারণ হচ্ছে iron deficiency of birds. Female পাখির আর মেল পাখির বোথ সাইডেরই যদি আয়রনের কিছু প্রবলেম থাকে শরীরে, আয়রন সল্ট, তাহলে কিন্তু এই প্রবলেমটা আসবে। ফলে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, আয়রন যাচ্ছে। এবার পাখিটার এগ লেয়িং কমপ্লিট হলে আপনি ভিটামিন বি কমপ্লেক্সের একটু সাপোর্ট দিন। যদি আবার বলছি কিন্তু side by side food habit যদি ঠিক থাকে তাহলে এত কিছু কিচ্ছু প্রয়োজন নেই। আপনি ন্যাচারাল ওয়াটার, নিম পাতার জল, তুলসী পাতার জল, অ্যালোভেরার জল, এই সরি পুদিনা পাতার জল, জোয়ান জিরে মৌরির জল দিয়ে ওগুলোকে মেক আপ করতে পারবেন, কারণ মারাত্মক লেভেল এখানে নিউট্রিশন রয়েছে। তো সেই ক্ষেত্রে যার যেটা ইচ্ছে সেটাকে করা। বি কমপ্লেক্সের সাপোর্ট, কারণ এই সময় ফিমেল প্রচণ্ড ফোকাসড হয়ে যায় যদি বন্ডিং পেয়ার থাকে, মানে ডিম ছেড়ে উঠতে চায় না, সেই ক্ষেত্রে তখন দেখবেন একটা নেটওয়ার্ক, মেল গিয়ে সমস্ত পাহারা টাহারা দেয় হাঁড়ির বাইরে বা বক্সের বাইরে, সে ফিমেলকেও ফিট করায়। যদি বন্ডিং পেয়ার না হয় তাহলে কিন্তু ঘেঁটে যেতে পারে। সেই জন্য বন্ডিং পেয়ার থেকে অলওয়েজ ছোটোবেলা থেকে তাদের, যেমন মানুষের মধ্যে ছোটোবেলা থেকে প্রেম ভালোবাসা হয় না, তেমনি তাদেরও মধ্যে ছোটোবেলা থেকে রাখলে এই সুবিধাটা হয় যে একটা বন্ডিং তৈরি হয় মেল ফিমেলের মধ্যে। ফলে সেই সময় একটা নেটওয়ার্কিংয়ে কাজ করে। বাচ্চা যখন হয়ে গেল ডে ওয়ান থেকে সেম প্রসেস অন্যান্য পাখির মতন ভিটামিন বি কমপ্লেক্স, বনিসন, অ্যালোপ্যাথিকে হলে এটা চলবে। কারণ আমি এত এখানে বিস্তারিত করছি না, কারণ যে বুকটা লঞ্চ হচ্ছে এই মাসের একদম এন্ডে একত্রিশ তারিখে, সেখানে অল ডিটেলস পেয়ে যাবেন। বাংলা হিন্দিতে হচ্ছে আমার অডিও ভার্সন, আর পিডিএফ হচ্ছে ইংলিশ ভার্সন। তো এখানে আপনারা টোটাল জিনিসটাই পেয়ে যাবেন। ফলে আমি ভিডিও কাল লং করতে চাই না, ওখানে এই রিলেটেড মানে ইনফরমেশান আমি অনেকবার শেয়ার করেছি। পুরোনো ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখুন, ওখান থেকে ইনফরমেশান পাবেন যে হোমিওপ্যাথিক কী হবে, অ্যালোপ্যাথিক কী হবে। অ্যালোপ্যাথিকটা তো বললাম ভিটামিন, মাল্টিভিটামিন নয়, এখানে ভিটামিন বি কমপ্লেক্স, অ্যাম্বিপ্লেক্স, পলিবিয়ান এখানে ইউজ করলে গ্রোথ, আপনি এখানে অ্যাম্বিপ্লেক্স মারাত্মক কাজ করে, তার সঙ্গে বনিসন ইউজ করুন, বা যারা নিউপেপটিন করছে নিওপেপটাইন করতে পারেন। দিনে চারবার করে যাবে, প্রপার একটা ডোজ আছে একটা, কারণ মা বাচ্চার থেকে মানে বাচ্চা ডাইরেক্ট খাচ্ছে না, বাচ্চা মাদারের থেকে মানে মা বাবার থেকে খাচ্ছে, ফলে প্রপার মেডিসিন ডোজ ইউজ করুন। এই জায়গাগুলো যদি না শিখতে পারেন বাচ্চা পটাপট মরবে। প্রোবায়োটিক এই জায়গায় নিয়ে আসতে হবে। আপনি ন্যাচারাল প্রোবায়োটিক ইউজ করলে আপনার খরচা কম, দেড় লাখ বিফিলাক করলে খরচা বেশি।
এই সময় একটা লিভার গার্ড হালকা করে যদি দেখেন পাখির কোনো লুজ মোশন টেন্ডেন্সি আছে তাহলে সেটা রাখবেন। আর মোটামুটি পাঁচ ছ দিন কি দশ দিনের পর থেকে ক্যালসিয়ামকে একদিন অন্তর অন্তর অ্যাড করবেন একটা পর্যাপ্ত মাত্রায়, তাহলে আপনার গ্রোথের কোনো প্রবলেম আসবে না। এবার বাচ্চা যখন সেলফ ফিডিং হয়ে গেল, ব্রিডিং পেয়ার বন্ডিং পেয়ার থেকে নিলে ওরা যতক্ষণ না বাচ্চা খেতে শিখছে, মা বাবার ওপর ডিপেন্ড করে সে কি বুঝছে যে বাচ্চা কতদিনে খেতে শিখবে। তাহলে ওরা আবার এগ লেয়িং প্রসেসে আছে, যদি তাদের হেলথ ঠিক থাকে। অনেক সময় দেখবেন যে প্রপার নিউট্রিশন না থাকার দরুন ফিমেল কেলিয়ে পড়েছে, egg lay first egg lay করেই কেলিয়ে পড়েছে, কারণ তার মধ্যে কোনো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়ে গেছে, আয়রন ডেফিসিয়েন্সি হয়ে গেছে, মাল্টিভিটামিন ডেফিসিয়েন্সি হয়েছে, অর নিউট্রিশন যেগুলো আছে, ফলে ফিমেল এক্সপায়ারও করতে পারে। এরকমও কেস দেখা যায় যে চার পাঁচ দিন ধরে তিন দিন ধরে বেরোচ্ছে না, খুলে দেখলেন বক্সের মধ্যে ফিমেল মরে পড়ে আছে, ফলে টোটালটাই নিউট্রিশনের প্রবলেম। সেই নিউট্রিশনটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি পাখি কি পুষছেন, রোজি গ্রুপ কি ফিশার গ্রুপ, মার্কস গ্রুপ নয়, প্রপার নিউট্রিশনটা ডায়েটটাকে প্রোভাইড করুন, তাহলে এত চিন্তা ভাবনা করতে হবে না। সেলফ ফিডিং হলে নিজেই বুঝতে পারবেন বাচ্চা নেস্ট আউট হয়ে কাটতে শিখবে, মা বাবা তখন শেখায়। এর ওপর আমি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে একটা ভিডিও বানিয়েছিলাম, বেবি স্কুল, পাখি মানে বার্ডস প্লে স্কুল, মানে মা বাবা তাদের উঠতে শেখায়, খাওয়াতে শেখায়, মা বাবা বসে থাকে, বাচ্চা এসে খায় গার্ড দেওয়ার জন্য। কলোনি সিস্টেম যেহেতু আমার, এটা দেখেছি আমি। ফলে এই জায়গা থেকে যখন দেখবেন পুরোপুরি খেতে শিখে গেছে, আপনি সেপারেট করে দিন। তবে হ্যাঁ, একটা বলে রাখি, একটা ক্লাস থেকে second class, first class complete হলো, যদি আপনি বোঝেন ডেলি লাইফে যে ও উইক হচ্ছে ফিমেল, ব্রিডিং নেবেন না, হাঁড়ি খুলে দিন, ডিম হলেও ফেলে দিন, জম্বার আগে ফেলে দিন। আর দ্বিতীয় হচ্ছে যে যদি নেয়, যেমন ধরুন আমার ব্যাক টু ব্যাক দুটো ক্ল্যাচ করে, আর আমি তার বেশি ক্ল্যাচ চট করে আমি ঢোকাই না, কারণ এটার কোনো মেশিন না যে নিগড়েই যাচ্ছি, প্রোডাকশান নিয়েই যাচ্ছি। যেই দেখি কোনো রকম কিছু ডিস্টার্ব হচ্ছে আমি হাঁড়ি খুলে দিই, ডিম ফেলে দিই। মেল ফিমেলকে আলাদা করা আমার জায়গা নেই, এই দুটো করি অটোমেটিক্যালি স্টপ হয়ে যায়। ফিমেলকে আবার রেডি করা হয়, তাকে প্রপার আবার ডায়েটে, কারণ আমার উইকনেসটা এই কারণে আসে না, থ্রি সিক্সটি ফাইভ ডেজ একটা রুটিন মেনটেন করছি বলে ওই উইকনেসের কোনো জায়গা নেই। দেখাবো আপনাদের, এই যে সিজন দেখাচ্ছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের ব্রিডিং কী করে করতে হয় প্র্যাকটিক্যাল ওয়েতে দেখাবো, চিন্তা নেই, কারণ ওই মুখে বলে বেরিয়ে যায় না, কাজে করেও দেখাবো। তো এই সমস্ত ব্যাপারগুলোকে একটু নজরে রাখুন। অল অ্যাট the end একটাই কথা, lovebird খুব সুন্দর পাখি, ভ্যারাইটিস অফ মিউটেশন রয়েছে, মিউটেশনের দিকে ঝোঁক নিন, অফলাইনের দিকে আসুন। আর দ্বিতীয় হচ্ছে যদি মার্কেটকে ধরতে চান, মার্কেট উঠবে দু হাজার পঁচিশ কি ছাব্বিশের শুরুতে, পেশেন্স রাখতে হবে ফ্রেন্ডস। মার্কেট একদিনে তো ধোঁয়াশ করে শেয়ার মার্কেটের মতন বসে যায়নি, সময় লেগেছে, উঠতেও একটু সময় লাগবে। আর এই টেন্ডেন্সি নিয়ে পাখি ব্রিডিংয়ে আসবেন না যে হেভি আমাকে এর মধ্যে এত ইনকাম করতে হবে, এই পাখি দিলাম এত। আগে হাত পাকান, শিখুন, অভিজ্ঞতা অর্জন করুন, তখন ব্রিডিংটা বা ইনকামটা আপনার কাছে একটা গেম মতন মনে হবে যে আমি এর সঙ্গে এটা, এর সঙ্গে এটা করে নিয়ে আমি মানে মার্কেট যাই খারাপ হোক আমি মেক আপ করে নিতে পারবো। ঠিক আছে, তো চলুন, কারো প্রশ্ন থাকলে নিচে কমেন্টসে করবেন। নমস্কার।